নমস্কার, আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এখান থেকে আমার ব্লগ শুরু হচ্ছে। আমাদের প্রণবদারা নিমন্ত্রণ করেছে, তাই সন্ধ্যাবেলায় আমরা প্রণবদার বাড়িতে চলে এলাম সদল বলে। চলুন প্রণবদার বাড়িতে ঢোকা যাক। এসে দেখছি বিশাল আয়োজন করেছে, অনেক কিছু। আমরা চেন্নাই চলে যাব বলে প্রণবদারা নিমন্ত্রণ করলো যে চলো তোমরা চলে যাবে, আসো একদিন খাওয়া দাওয়া করা যাক বসে। আমাদের সাথে সাথে ছোটোবাবুও চলে এসেছে। ওকে আর কোথায় রেখে আসবো গরমটার মধ্যে, তাই সাথেই নিয়ে আসলাম। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, তাও নিমন্ত্রণ খেতে চলে এসেছে। চলুন পিঙ্কি কি রান্না করছে দেখা যাক। এটা হলো পিঙ্কির কিচেন, খুব সুন্দর পিঙ্কির কিচেন। পিঙ্কি এখন মাছ ভাজছে। কোথায় পিঙ্কিকে আমরা খাওয়াবো তা না তো পিঙ্কি পিঙ্কির জন্য ছাদের থেকে কটা কাঁচা টমেটো নিয়ে এসেছি। ও এর আগেও বলেছিল মুখ আবার টমেটো হয়নি, তো আমি তো না টমেটো তো হয়নি, এবার টমেটো গাছ লাগাইনি, তো পরে আমার গাছগুলো হয়েছে, তাই দেখলাম যে কয়েকটা পেকেছে, তাই তো পিঙ্কির জন্য নিয়ে যাই। ও কাঁচা টমেটো খেতে খুব ভালোবাসে। আমি তো খালি হাতে এসেছি। ও মা, দেখুন পিঙ্কির কাণ্ড। আমাদের সাতাশ তারিখে যে ম্যারেজ অ্যানিভার্সারি গেছে সেই গিফট ওরা কিনে রেখে দিয়েছে, এখন দিল। দেখুন তো কতটা ফলস পজিশনে পড়ে গেলাম আমরা। কোথায় আমরা ওদেরকে খাওয়াবো, তা না তো ওরা খাওয়ালো, ওরাই গিফট দিল। যাই হোক, আমি ঘুরে আসি। আমার রিপোর্ট ভালো থাকলে, সব কিছু ভালো থাকলে ওদের একটা আমার কাছে খাওয়ার প্রাপ্য আছে, নিশ্চয়ই আমরা ওদেরকে নিমন্ত্রণ করে তখন খাওয়াবো। চলুন এবার একটু আড্ডা দেওয়া যাক বসে বসে। ছোটরও খুব মস্তি। আমাদের সন্ধ্যাটা খুব ভালোই কাটলো। পরের দিন সকালবেলায় সোজা চলে এলাম ছাদে। এসেই দেখছি কি সুন্দর বেলি ফুল ফুটেছে থোকা থোকা হয়ে। আজ প্রচুর গাছে ফুল ফুটেছে, একটা দুটো করে প্রচুর ফুল ফুটেছে। এই ফুলটার নাম আমি জানি না, ভুলে গেছি, বলেছিল কেনার সময় কিন্তু ভুলে গেছি। দেখুন কত থোকা থোকা ফুটেছে আজ প্রচুর, প্রত্যেকটা গাছে একটা দুটো করে ফুল ফুটেছে। আজ রোদের তাপটা অতটা নেই ছাদে, তাই এসেছি, ভালোও লাগছে। চলুন, কাল রাত্রে গল্প করে এসেছিলাম, একটা বড় মোটা ডাঁটা হয়েছে, তোমরা খাও নাকি? তো বললে হ্যাঁ আমরা খুব ভালোবাসি, তো তাই পিঙ্কিকে ডাঁটাটা পাঠাচ্ছি। দেখুন প্রায় আমার সমান হয়ে গেছে গাছ ডাঁটাটা। এই লঙ্কা গাছটা মরে গেছে মনে হচ্ছে রোদে আর জলে, এতটা গরম তার মধ্যে জল দিই, আমার মনে হচ্ছে শিকড়টা পচে গেছে। কিন্তু জলটা কিন্তু সন্ধ্যাবেলায় দিই রোদ পড়ার পরে। দেখুন কি সুন্দর করবি ফুটেছে থোকা থোকা হয়ে গোলাপের মতন। আজ বললাম না প্রচুর ফুল ফুটেছে, তিনটা বড় বড় জবা।
লঙ্কা তুলে রেখে যাই, সোমবার চলে যাব। ওরা আবার তুলে কি তুলে না, ঘরে একটুও লঙ্কা নেই, তাই তুলে রাখলাম লঙ্কা। মা আসবে আমার দুই ছেলেকে পাহারা দেওয়ার জন্য। কি করব, ওদেরকে খালি বাড়িতে রেখে যেতে ভয় লাগে। শিলিগুড়ি যাওয়ার কথা ছিল, তো বাবির কি কাজ আছে তাই যাবে না বলছে, তাই ঠামাকে বললো তুমি আসো। এই দেখুন আমার মোটামুটি প্রায় আড়াইশো গ্রামের মতো লঙ্কা তোলা হয়ে গেছে। এই দেখুন আমার এই আপেল গাছটার সেই আপেলটা একটু একটু বড় হয়েছে, দেখা যাক কত বড় হয়। এই দেখুন আপেল হয়েছে, দেখেছেন? একটাই আপেল হয়েছে। ঋষি গেল কাকিমুনির বাড়িতে ডাটা দিতে, বললাম যা ডাটাটা দিয়ে আয় টাটকা টাটকা। আমরা এদিকে ব্যাগ গোছাতে রেডি হয়ে যাই, একটু একটু করে গুছিয়ে ফেলি, অনেক কিছুই নিতে হবে টুকটুক করে জিনিস, জানি না কদিন লাগবে। চলুন পিঙ্কির গিফটটা আপনাদের সবাইকে দেখাই। এই দেখুন, আমার যা খারাপ লাগছে না, কোথায় ওদের নেমন্তন্ন করে খাওয়াবো তা না তো ওরাই খাওয়ালো, আবার গিফট দিলো। খুব সুন্দর গিফট হয়েছে পিঙ্কি, thank you তোমার এই গিফটের জন্য। মাল্টি কালারের কাপ আমার দারুণ লাগে, আমার এর আগেও একটা সেট ছিল ভেঙে গেছে, খুব সুন্দর হয়েছে তোমার কাপগুলো। আমি ঘুরে আসি, ঘুরে এসে আবার একটা ছোট পার্টি দেব তোমাদের। চলুন আজ একটু বাটা মাছের ঝাল করি। কী যে হয়েছে এত গরমে খেতেই ইচ্ছা করে না, মুখে কোনো টেস্ট নেই। সেই পয়লা বৈশাখ থেকে যে শরীরটা খারাপ হলো, মুখের টেস্ট চলে গেল, তারপর থেকে সবারই তাই হয়েছে। অ্যাকচুয়ালি এতটা গরম পড়েছে না, কারোই খেতে ইচ্ছা করে না। আমি আবার বড় বাটা মাছ খেতে খুব ভালোবাসি, ছোটো বাটা মাছ আমার একটা খুব একটা ভালো লাগে না, তাই ওর বাবা দুটো বড় বড় বাটা মাছ নিয়ে এসছে। আমি বলেছি আজ বাটা মাছ নিয়ে এসো তো খাবো, তাই বাটা মাছ নিয়ে এসছে। আজ একটু বাটা মাছের ঝাল করবো। চলুন মশলাগুলো দেখাই। পেঁয়াজ বাটা, সর্ষা পোস্ত বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। এখন একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে টমেটোটা একটু ভেজে নিই, তারপরে পেঁয়াজ বাটা, এখন একটু আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেব। সর্ষা পোস্তটা এখন দেবো না, এখন দিলে তেতো হয়ে যাবে আর ভালোও লাগবে না খেতে, তাই এই মশলাটা কষিয়ে নিয়ে তারপরে সর্ষা বাটা পোস্ত বাটাটা দেবো।
নিন, আমার সর্ষে পোস্তটা দেওয়া হয়ে গেল, মশলাটাও কষানো হয়ে গেল হালকা। এবার ছেড়ে দিই মাছগুলো। ভাবছি একটু নিচে যাব, সেদিন ক্ষিতীশ কাজ করে গেছে, তারপরে আর যাইনি। এই কালো কচুর পাতা অনেক হয়েছিল, দেখি আবার আছে কি নেই। ও যখন আসে সব পরিষ্কার করে ফেলে, একেবারে পরিষ্কারই লাগে। চলুন, আমার মাছের ঝোল রান্না হয়ে গেল। এই হয়ে গেল আমার বাটা মাছের ঝাল। বললাম না ও আসলে সব পরিষ্কার করে ফেলে। দেখুন আমার একেবারে কচু গাছের শাক খাবো কি, পুরো কেটে কুটে পরিষ্কার করে দিয়ে গেছে। কয়েকটা পুরনো পুরনো বড় বড় পাতা আছে, সেগুলোও ফেলে দিয়েছি। আমার গাছের নিচের গাছে কিছুটা কয়েকটা গাছ আছে, সেগুলো গাছে জল দিয়ে দিলাম। আর বড় বৌদিকে বললাম কাপড়গুলো সরিয়ে দাও। এটা হলো আলু বোখরা গাছ। আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একটুও ভুলবেন না। আর নতুন কেউ আমার এই ব্লগ দেখলে পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।